আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে দারুণ দারুণ শাড়ি কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে হাফ সিল্ক মণিপুরি শাড়ি। তো এই যে এত কালার কম্বিনেশন, এই কালার কম্বিনেশন থেকে অবশ্যই আপনারা আপনাদের পছন্দের শাড়িটা নিয়ে নিতে পারবেন। তো আমাদের সাথে কিন্তু আছে ভাইয়া। ভাইয়া আমাদেরকে এই সুন্দর সুন্দর শাড়িগুলো দেখাবেন এবং দামগুলো জানিয়ে দেবেন। তো ভাইয়া, প্রথমে আমরা শাড়ির নামটা জানি আপনার কাছ থেকে।
জি,
এগুলো আসলে কি শাড়ি?
এগুলিকে বলা হয় হাফ সিল্ক মণিপুরি বলা হয়।
মণিপুরি শাড়ি বলা হয়।
হ্যাঁ জি, মণিপুরি শাড়ি, হাফ সিল্ক।
তো আমাদেরকে দুই একটা শাড়ি দেখান আর এরপর দামটা একটু বলে দেন।
জি, আমাদের এগুলো পাইকারি দাম হলো 800 টাকা করে।
এগুলো কি গঙ্গা যমুনা পাড়?
গঙ্গা যমুনা পাড়। ওয়া দেখবেন ডিজাইনগুলো আপনার অত্যাধুনিক, আনকমন আনকমন ডিজাইন।
আচ্ছা আচ্ছা, আর গঙ্গা যমুনা পাড় দুইটা পাড় দুই রকম হবে।
এই যে জি, দুই সাইডে দুই রকম পাড়।
এই দেখেন,
এই যে সম্পূর্ণ সব মণিপুরি পাড়। এই যে স্টাইলিশটা দেখেন, পুরাটা এরকম অল ওভার কাজ করা।
ওয়াও কি সুন্দর
এটা হলো এই যে এটা হলো আঁচল,
আঁচল। এটা হচ্ছে আঁচল আর জমিন।
আর এটা হলো অল জমিনটা যেরকম কাজ করা হবে।
ওয়াও, দেখেন জমিনটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর আসলে এই ধরনের শাড়িগুলো সবাই খুব পছন্দ করে থাকে। আমরা কালার কম্বিনেশন দেখিয়ে দিয়েছি, দেখাচ্ছি, দাম বলে দিব। দাম বলেন ভাই।
দাম হলো 800 টাকা করে।
800 টাকা, হাজারও না 1200 না, মাত্র 800 টাকা।
জি,
800 টাকা আপনারা শাড়ি নিতে পারছেন। এখন আমরা কালেকশন কম্বিনেশন দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এটা আরেকটা গঙ্গা যমুনা পাড়ের ভিতর খুবই সুন্দর। আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন, কোনটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। নেক্সট নেক্সট ভাইয়া গোলাপি শাড়িটা একটু খুলেন না। এই শাড়িটা, হলুদ শাড়িটা একটু আনকমন কিন্তু এগুলো। এটাও গঙ্গা যমুনা পাড়ের ভিতরে। যারা চাচ্ছেন একটু সোবার কালারের মধ্যে নেবেন, একটু স্নিগ্ধ কালারের মধ্যে নেবেন, তারা এগুলো নিয়ে নিতে পারেন। এগুলো খুবই সুন্দর। এগুলো প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 800 টাকা।
800 টাকা।
আমি হলুদ কালারটা দেখাচ্ছি। গায়ে হলুদের অনুষ্ঠান থেকে শুরু করে যারা হলুদ কালার শাড়ি পছন্দ করেন তারাও কিন্তু এই সুন্দর শাড়িগুলো নিয়ে নিতে পারেন।
কাপড়গুলো তো খুব সফট আছে, পরে কিন্তু খুব আরাম পাবেন, খুব সফট কাপড়, স্মুথ কাপড় আছে।
হ্যাঁ, একদম সফট, একদম সফট। হ্যাঁ, এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা।
800 টাকা। জি,
800 টাকা বাজেট থাকলে কিন্তু আপনারা এই সুন্দর শাড়ি কালেকশনগুলো নিতে পারবেন। নেক্সট গঙ্গা যমুনা পাটটা কিন্তু খুবই সুন্দর। তো আমরা আরো যে শাড়ি কালেকশনগুলো আছে সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সুন্দর, আর না খুললে কিন্তু এই সৌন্দর্যটা বোঝা যাবে না। ভাই অমনে ধরেন, তাহলে গঙ্গা যমুনাটা দেখা যায়। এই যে দেখেন কি সুন্দর, দেখেন কি সুন্দর, ওয়াও খুবই নাইস, খুবই সুন্দর।
এইভাবে দিতে হবে সব। কালার অজস্র কালার আছে, কারণ কালারের কোনো ইয়ে মালের অভাব নাই আল্লাহর রহমতে।
অজস্র কালার আছে, কালারের কোনো শেষ নাই। ভাইয়া কালো একটা খুলেন, কালো একটা খুলেন। আপুরা কালো শাড়ি অনেক পছন্দ করে।
হ্যাঁ, সব ধরনের কালার আছে, আপনার মন মতো কালার, আপনার মন মতো ডিজাইন দিয়ে আমাদের এখানে অর্ডার দিয়ে করে নিতে পারবেন। কারণ আমরা সেই ধরনের শাড়িও করে দিই আপনাদেরকে, কেন কাস্টমারের মন মতো করে শাড়ি করে দিই, কোনো অসুবিধা হবে না।
ওয়াও খুবই সুন্দর কালেকশন। এটার প্রাইসও হচ্ছে মাত্র 800 টাকা।
800 টাকা।
আমি এরপরে কালেকশন দেখাবো। হ্যাঁ এটা দেখান, এই কালারটাও কিন্তু জোস, খুবই সুন্দর কালেকশন।
প্রত্যেকটা কালারে ভালো, কারণ আপনারা কালারগুলোতে আমরা,
কোনটা কোনটা ছেড়ে কোনটা নেবো এরকম একটা অবস্থা হয়ে যায়। তো দেখেন এটাও কিন্তু দারুণ একটা শাড়ি।
আমার আজকে 36 বছরের অভিজ্ঞতা, কারণ আমি নিজে কালার কম্বিনেশন দিয়ে শাড়িগুলো করা হয়, নিজস্ব ফ্যাক্টরি দিয়ে, ফ্যাক্টরি থেকে নিজেরা কাজ করে মাল বের করে আনি এবং খুবই সীমিত লাভে আমরা শাড়ি বিক্রি করি।
সামান্য লাভ, যেটা না বললে না, কেন এগুলো 1000-1500 করে অ্যাভেলেবেল মার্কেটে বিক্রি করা হয়, আর আমরা মাত্র দিচ্ছি 800 টাকা করে।
কিন্তু আমরা দিচ্ছি মাত্র 800 টাকা।
জি,
নেক্সট আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটার প্রাইসিংটা একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 800 টাকা।
800 টাকা।
নেক্সট,
কোন কালারটা নিবে কাস্টমার?
হ্যাঁ হ্যাঁ সেটাই তো, এত সুন্দর সুন্দর।
এত নাইস নাইস কালার দেখেন, এত এত নাইস কালার গুলো করা হয়েছে।
হ্যাঁ, আর কেউ পার্টি প্রোগ্রামে যদি কাউকে গিফট দিতে চান, বিশেষ করে বিয়ে বাড়িতে কিন্তু গিফট দিতে হয়, 15-20টা শাড়ি শুধু গিফটেই যায়।
হ্যাঁ, এবং কালারের জন্য গ্যারান্টি, একদম গ্যারান্টি করা কালার। জি, একই রকম চাইলেও 50 পিস 100 পিস।
দেখা যায় কি এক একজনের জন্য এক এক রকম নিলে মন খারাপ হয়, সেক্ষেত্রে ফুফু, চাচি, খালা, মানে নানু যারা আছে সবার জন্য শাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এক একজনের জন্য এক একটা কালার নিলেন, এখানে কিন্তু প্রায় 8-10টার মতো কালার আছে, দাম কিন্তু একই 800 টাকা।
800 টাকা।
কেউ কিন্তু আর রাগ করার কোনো অপশন থাকছে না,
না না, আপনারা বেশি নিলেও মনে করেন একবারে যদি 50 পিস একই কালার নিতে চান, 100 পিস নিতে চান, আমাদেরকে একটু সময় দিলে আমরা আল্লাহর মতো আপনাদেরকে করে দিতে পারবো।
কিন্তু এটা অ্যাডভান্স করতে হবে। যদি ওরকম অ্যামাউন্ট নিলে অর্ধেক টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনারা শাড়ি যখন নেবেন তখন দিলেও চলবে।
হ্যাঁ, অ্যাডভান্স করবেন। জি, 50% অ্যাডভান্স।
কারণ আপনারা আমাদেরকে বললেন আমরা শাড়ি করে রাখলাম, পরে যদি না নেন আমরা এত শাড়ি কি করব।
হ্যাঁ, সেটা তো অবশ্যই।
তো যাই হোক, আমাদের অবশ্যই অ্যাডভান্স করতে হবে। তো আমি প্রাইজিং আবার বলে দিচ্ছি, মাত্র 800 টাকা।
800 টাকা।
800 টাকা বাজেট থাকলে এই সুন্দর সুন্দর শাড়িগুলো কেনা সম্ভব। আর এই দেখেন এই শাড়িগুলো যে ভাইয়া দেখাচ্ছে, এই দেখেন এগুলো কত কালেকশন, অজস্র কালেকশন আছে।
অজস্র আরো অনেক কালার আছে।
এই যে দেখেন বান্ডেল বান্ডেল শাড়ি কিন্তু রেডি করা। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর গঙ্গা যমুনা পাড়ের, এটার প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা।
হ্যাঁ, রঙের দিক দিয়ে খুব গ্যারান্টি আছে, কোনো রং একটু 19-20 হবে না, কেন সম্পূর্ণ সব গ্যারান্টি সহকারে।
নেক্সট, হ্যাঁ এই দেন কত শাড়ি, কত শাড়ি। আচ্ছা আমরা এটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, প্রত্যেকটা কম্বিনেশন সুন্দর।
আপনারা কোনো রকমের কোনো, হ্যাঁ, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই শাড়ির ভিতরে, কোনো সমস্যা পাইলে চেঞ্জ করে দেবো, কোনো রকমের কোনো
যে কোনো উৎসবে আপনারা শাড়ি কিনতে হলে আমাদের কাছে চলে আসবেন, আমরা সবচেয়ে রিজনেবল প্রাইসে দারুণ দারুণ শাড়ি আপনাদেরকে দিতে পারবো।
জি,
অনেকে মুরব্বি আনা শাড়ি নিতে আসেন, সেটাও নিতে পারবেন। আবার গায়ে হলুদে সবাই বা লগনে যাওয়ার জন্য যে শাড়ি, সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি এইটা একটু দেখাচ্ছি, এগুলো খুবই সুন্দর, দেখেন গঙ্গা যমুনা পাড়, দারুণ শাড়ি। তো আমরা নেক্সট কালেকশন দেখাবো। এখন কালারগুলো দেখাই, আমরা নাম্বার দিয়ে দিই ভাইয়া, কারণ এগুলো তো প্রায় কাছাকাছি, অনেক, কত দেখাবো বলেন।
অনেক কালার, কালার কেন এত কালার তো আর দেখানো যাবে? হ্যাঁ, কালার তো শেষ নাই।
হ্যাঁ সেটাই, কালার কোনো শেষ না, আমরা উপর থেকে দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ,
তো আমরা অ্যাড্রেসটা বলে দিই। এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের, এটা হচ্ছে 5/33 সেঞ্চুরি শাড়ি বিতান।
জি,
কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে 01753288434। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
জুতার ফ্লোর।
আর একটা কথা বলে দিই, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের জুতার ফ্লোরে আসবেন, 5/33, আর অশ্মি শুজের সাথেই কিন্তু সেঞ্চুরি শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।